হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, পলিটিক্যালি কিছু কথা আলোচনা হবে। জানি না কতটা ঠিক বলছি বা ঠিক, আমার যুক্তিতে আমার চিন্তাতে আমি যা কিছু বলছি, কোনো ঘটনাকে সামনে রেখে, মানে ডিটো সামনে রেখে আমি কোনো রকম টপিকে যাচ্ছি না। আমি আমার মন্তব্যটাকে শুধু উপস্থাপন করছি। ন্যায় কি অন্যায় সেটা আমি জানি না, তবে সাধারণ দৃষ্টিতে সাধারণ মানুষের মতন আমিও আমার প্রসঙ্গটাকে ভিডিওর মধ্যে দিয়ে জনতার সামনে বা সমাজের সামনে তুলে রাখতে চাইছি। সেটা হলো আপনার bjp। আমি bjp সম্পর্কে কোনো আলোচনাই করিনি। এক সময় যখন কংগ্রেস থেকে bjp আসবে লোকসভার ইলেকশনে, সবার মুখে মুখে bjp bjp bjp, bjp কেই ভোট দিয়েছি, দুবারই bjp কে ভোট দিয়েছি। সবাই চাইছে যে আসুক bjp আসুক, কী করে দেখি। আমাদের দ্বারা আজ bjp কেন্দ্র দাঁড়িয়েছে, আমাদের দ্বারাই তো দাঁড়িয়েছে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারাই bjp কেন্দ্রেতে এসছে। এবারে আমার প্রশ্ন হলো, bjp তো খুব পুরনো একটা দল না। পুরনো দল কি সিপিএমের মতো না তো পুরনো না, সিপিএম বা কংগ্রেসের মতো তো পুরনো দল না। bjpটা এসছে তো নাইনটিন এইট্টিতে, আর bjpটা রিফাইন হয়ে, কিছুটা রিফাইন হয়ে bjp rss থেকে নিজেদের একটা দল তৈরি করে নিয়েছে। যাই হোক, তাহলে তার সূত্র হলো rss. এবারে বলুন rss কোথা থেকে এসছে, কোন কবে প্রতিষ্ঠিত হয়েছে? rss হচ্ছে একই জিনিস, bjpরই অংশ। rss ও সনাতন ধর্ম, হিন্দুত্ব বজিয়ে রাখা, হিন্দুর গোষ্ঠীবদ্ধভাবে যা কিছু করা, হিন্দু সংস্কৃতিকে আরও প্রোগ্রেস করার, আর অনেক কিছু যেটা আমার মনে টনে নেই। এই rss স্থাপিত হয়েছিল কিন্তু উনিশশো পঁচিশ সালে, দেশ স্বাধীনতার অনেক আগে কিন্তু, তাই না? কিন্তু দেশ স্বাধীনতার আগে যে প্রতিষ্ঠিত হয়েছিল তার বিশাল কোনো ইতিহাস কিন্তু আমরা পাইনি। ব্রিটিশ শাসনের সময় যে দেশ দেশে এই rss তৈরি হয়েছিল, তাদের কোনো ভারত, পুরো ভারতের মধ্যে বলছি, কোনো তাদের ভূমিকা কিছুই সেরকম ছিল না বললেই চলে। ভূমিকা ভূমিকাটা আমরা প্রথম থেকেই শুনে এসেছি কংগ্রেস, এবং সে আমরা জানি, যেটা ইতিহাস থেকে আমি বলছি, আমি ইতিহাসের বাইরে গিয়ে কিন্তু আমি কিছুই জানি না, কারণ আমি তো আর ওই সময় জন্মাইনি, আমি জানবো কোথার থেকে বলুন? সে সবটাই ইতিহাস পড়ে। এখন যখন ব্রিটিশ শাসন ছিল তখন তো আমাদের কলকাতায় তো রাজধানী ছিল। কলকাতার অপরিসীম বলিদান সেটা বলার বাইরে। আর তখন কংগ্রেসই যত মানে কী বলবো, ব্রিটিশের সঙ্গে লড়াইটা শুরু করেছে এবং ভারতের পুরো মানুষ তখন ব্রিটিশকে তাড়ানোর জন্য বিভিন্ন রকম ভূমিকা গ্রহণ করেছে এবং বলিদান দিয়েছে, এবং তার তাদের জন্য আজ আমরা এতটা ভালো জায়গায় বসে এত বড় বড় কথা বলছি। আমরা কিন্তু rss দ্বারা এত এই জায়গাটা পাইনি, rss কিন্তু আমাদের এই জায়গাটা দিতে পারেনি। যখন ব্রিটিশকে তাড়ানোর জন্য কংগ্রেস বা ভারত বা ভারতবাসী লড়াই শুরু করেছে, যেটা কংগ্রেসই একমাত্র ছিল, তখন আর কোনো দলের কোনো ভূমিকা ছিল না, সেই সময় কি করেছে rss? সে সময় কী করেছে ইতিহাসে যেটা জেনেছি, তারা কোনো রকমভাবে কংগ্রেসকে সাপোর্ট দেয়নি। তারা তাদের মধ্যে সবসময় একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম একটা মানে ওদের একটা দ্বন্দ্ব মনের মধ্যে সবসময় ছিল। হিন্দু মুসলিম, খ্রিস্টানকে ডাকছে না, জৈনকে ডাকছে না, পার্সিকে যাচ্ছে না, শুধু হিন্দু মুসলিম। এবারে আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, হিন্দু আর মুসলিম মিলে আর হিন্দু আর মুসলিম মিলেই ভারতবর্ষ ছিল, তারপরে ভারতবর্ষ ভাগ হয়ে ভারতে পরিণত হলো। যাই হোক, এখন এই যে লড়াইটা হয়েছিল, rss এর কোনো ভূমিকাই ছিল না। rss উপরন্তু সাপোর্ট দিয়ে গিয়েছিল পিছন থেকে ব্রিটিশকেই, সেটা ইতিহাস থেকে জানা, আমার নিজস্ব মতামত কিন্তু না। যাই হোক, তারপরে দেশ স্বাধীন হলো। এই rss তো দেশ স্বাধীন দেশেই তো জীবন কাটাচ্ছে, স্বাধীন দেশেই তো জীবন কাটাচ্ছে। তারা তখন থেকেই কংগ্রেসের সঙ্গে একটা তাদের দ্বন্দ্ব রয়েছে। এখন দেশ যখন ভাগ হয়ে গেছে, আমাদের দেশে যখন নিরপেক্ষ ধর্মনিরপেক্ষভাবে সংবিধান তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে তো এখন একটা নতুন হিন্দু রাষ্ট্র তৈরি করব বলছে। এগুলো ভীষণভাবে গভীর একটা কি বলবো, পলিটিক্যাল জায়গা, আমার আমি এত এর মধ্যে ঢুকতেও চাই না, বলতেও চাই না। ঠিক আছে, সেটা করছে করছে। আমার বক্তব্য হলে আজ উনিশশো পঁচিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত একশো সাল হয়ে গেল, একশো বছরের মধ্যে কি কিছু ইমপ্রুভ করতে পারলো কোনো জায়গাকে? এই হিন্দুত্ব বজিয়ে রাখা, হিন্দু বজিয়ে রয়েছে কিন্তু হিন্দু মরে যায়নি, হিন্দু মরবে না, আমরা তো হিন্দু, হিন্দু হিন্দুত্বকে তো বজিয়ে রাখছে। কিন্তু আপনারা ধর্মের নামে যেটা রাজনীতিটা করছেন, সেই রাজনীতির মধ্যে দেখা যাচ্ছে যে আলাদা একটা bjp হিন্দুতে পরিণত হয়েছে। bjp হিন্দু, আমরা কিন্তু হিন্দু হিন্দুত্ব বজিয়ে রেখেছি। আমরা বারো মাসে বারো বারো মাসে তেরো পার্বণ করছি এবং বিশাল বড় বড় অনুষ্ঠান হচ্ছে আমাদের। তবে কি আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যে এক একটা রাজ্যভেদে এক এক রকম রীতিনীতি, অনুষ্ঠান, পূজা, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেটা একসাথে করা খুব কঠিন ব্যাপার, একসাথে করা যাবে না। প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা একটা সংস্কৃতি রয়েছে নিজস্ব, সেটা তারাও কিন্তু আমাদের মতন হিন্দু ধর্মের এবং হিন্দু হিন্দুত্ব বজিয়ে রাখছে। সেক্ষেত্রে আমরা তো কখনো বলতে পারবো না যে আমরা হিন্দু না, আমরা হিন্দুত্ব ধরে রাখিনি, হিন্দুত্ব ধরে রেখেছি। কিন্তু আপনারা যেটা করতে চাইছেন হিন্দু রাষ্ট্র, এবারে বলুন না, একশো বছরে তো কিছু উন্নত হলো না, কিছু এগিয়েছি? হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এগিয়েছে, তাহলে হ্যাঁ ভালো কথা, সব হিন্দুরাই যদি হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারেন ভালো। কিন্তু কথাটা হচ্ছে হিন্দু রাষ্ট্র তৈরি করতে গিয়ে তো কয়েক কোটি হিন্দু মরবে, সেটা তো চিন্তা করুন। এখন আপনি যদি বলেন যে হিন্দু মরছে মরুক, রাষ্ট্র তো তৈরি করে যেতে পারলাম, আরে রাষ্ট্র তৈরি করে লাভ কী? আমি যদি হিন্দুর হিন্দুই মেরে ফেলি তাহলে রাষ্ট্র রেখে লাভ কী? আর সবচেয়ে বড় কথা হলো মুসলিমদের আপনি কী করে তাড়াবেন? আমাদের দেশটা তো ভারতবর্ষ ছিল, সেটা মাথায় রাখুন। সব রাজ্যের মধ্যে মুসলিম রয়েছে, মুসলিম সম্প্রদায় প্রচুর, এবং এদেরও এটা মাদার ল্যান্ড, এটাও এদের মাতৃভূমি, সেটা তো মাথায় রাখতে লাগবে। আমি কি করে তাদেরকে সরিয়ে দিয়ে আমি একটা হিন্দু রাষ্ট্র তৈরি করব? এবার আপনি বলুন, বা আপনারা, আমি তো মানে বিজেপিকে কেন্দ্র করে বলছি, পার্টিকুলার কাউকে কেন্দ্র করে না, আপনারা বলুন তো, হ্যাঁ, এটা কি করে সম্ভব? এটা কি সম্ভব যে মুসলিম মুসলিমদের সরিয়ে দিয়ে ইয়ে হিন্দু রাষ্ট্র তৈরি করা? এটা কি করে সম্ভব? সারা পৃথিবীতে কটা রাষ্ট্র আপনি বলতে পারবেন যে আইনত সংবিধানে লিখিত পরিতভাবে মুসলিম রাষ্ট্র তৈরি হয়েছে বা খ্রিস্টান রাষ্ট্র তৈরি হয়েছে? কটা আছে আপনারা গুনে দেখান সেটা। আপনারা তাহলে গুনে দেখান, এইভাবে কখনো রাষ্ট্র তৈরি করে? আর আমাদের সবচেয়ে আরও দুঃখ লাগছে আপনারা যেটা করেছেন যে আপনারা রাজনীতি করছেন করুন, রাজনীতির মধ্যে সব মানে আপনারা ইস্কন থেকে শুরু করে হিন্দু সেবা আশ্রম, ভারতীয় হিন্দু সেবা আশ্রম থেকে শুরু করে সব যত মঠ আছে, যত ইনস্টিটিউশন আছে ধর্মীয়, সবগুলোকে আপনারা একসঙ্গে আপনাদের দলের মধ্যে ঢুকিয়ে নিয়েছেন একটা বাধ্যবাধকতাভাবে। তারা চায় না কিন্তু এগুলো করতে, তারা তারা হিন্দু হিন্দুত্ব বজিয়ে রেখেছে, তাদের ধর্মকে বজিয়ে রেখেছে, তাদের ঈশ্বরকে তাদের মনে প্রাণে তাদের ভেতরের মধ্যে তারা স্থান দিয়ে রেখে দিয়েছেন। তাদেরকে আপনারা রাজনৈতিকের রাজনীতির মধ্যে এনে তাদেরকে আপনারা উত্তপ্ত করছেন, যেটা কেউ চায় না। আপনারা কেন করছেন এসব? লাভটা কি? এখন মানুষ আপনাদের, আপনারা তাও মানুষ এতটাই উত্তেজিত হয়নি, কিন্তু আপনারা রাজনীতির মধ্যে ঢুকে গিয়ে আপনারা তো দে মানে ধর্মটাকে তো বড় করে দিয়েছেন, কিন্তু তার সাথে আপনারা এ টু জেড তো সব কিছুর মধ্যে নাড়া দিচ্ছেন। এই বঙ্গ bjp যা করছে সেটা বলার না, সত্যি কথা। আজ শুধু সব জিনিসের মধ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, সব কথার মধ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে তুমি যে এরকম লিডারশিপ দেখাচ্ছ বা তোমরা যে লিডারশিপ দেখাচ্ছ, তোমরা কি মুখ্যমন্ত্রী হতে পারবে? সমাজ কি তোমাদেরকে সেই জায়গা দেবে? শুধু তা না, এই বিভাজনটা তো মানে হিংসা প্রতিহিংসা এবং বিভাজনটা এত প্রখরভাবে আপনারা দেশের মধ্যে এবং রাজ্যের মধ্যে ঢুকিয়ে ফেলেছেন, সত্যি সাধারণ মানুষদের খুব কষ্ট হচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে। এক মনুষ্য ধর্ম বড় ধর্ম বলে, সেখানে আপনারা সনাতন ধর্মকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে মানুষরা উত্তেজিত, তাও কিছু বলছিল না, কিন্তু যখন এইসব ঘটনাগুলো ঘটছে তখন ভীষণভাবে মানুষ উত্তপ্ত হয়ে যাচ্ছে যে কেন হবে। আর মানুষের কি সাধারণ একটা দশ ক্লাস পাশ করা একটা ছেলে বা মেয়ে এই কথাই বলবে, যে রাজ্য চালাচ্ছে সে কি কখনো চাইবে যে রাজ্যের মধ্যে অশান্তি সৃষ্টি হোক?
সে কি নিজের থেকে রাজ্যের মধ্যে অশান্তি সৃষ্টি করবে? যে রাজ্য, যে সরকার রাজ্য চালাচ্ছে, সে কি নিজের থেকে রাজ্যের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নেবে, সে কি সেটা চাইবে? কোনো মানে কি বলবো, আমাদের ভাষাতে, ঘরোয়া ভাষাতে বলছি, আহাম্মকও এই কথা বলবে না। একটা দশ বছরের বাচ্চা, দশ পাশ করা ছেলেও, ছেলে মেয়েরাও এই কথা বলবে না। যে সরকার রাজ্যে, সরকার যে দল সরকারে রয়েছে, সে চাইবে সব সময় আমার নিজের জায়গাটা ঠিক রাখি এবং তার জন্য রাজ্যের প্রতি যা করণীয় আমি তাই করব। হ্যাঁ, আপনারা বলবেন, এই মুহূর্তে বলবেন দুর্নীতি চলছে। দুর্নীতি তো অবশ্যই, কোন জায়গাতে, ভারতের কোন জায়গাতে দুর্নীতি চলছে না আপনারা বলুন না, আপনারা বলুন, আপনারা বললেই আমি বিশ্বাস করব। কেন বিশ্বাস করব না? দুর্নীতি, আপনি একটা দুটো দুর্নীতি এক এক জায়গা থেকে খবরাখবর পাওয়া, কিন্তু সার্বিকভাবে যে দুর্নীতিগুলো তৈরি হচ্ছে সেটা কি সব রাজ্যের থেকে হচ্ছে কি, সেটা বলুন তো আপনারা। আজ দশ বছর ধরে মানুষ কেন এত উত্তপ্ত হয়ে উঠেছে আপনারা বলুন, কেন উত্তপ্ত হয়ে উঠেছে কেন, সেটাই প্রশ্ন। আমাদের পজিটিভ থিঙ্কিংটা অসম্ভব কম। সবসময় একটা আমি খাবো, আমি পরবো, আমি গদি নেব, আমার অধিকারে সবাই থাকবে, আমি যখন জায়গা পেয়েছি আমি ছাড়বো কেন, সেই জায়গাটার আমি সদ্গতি করি যেইভাবেই হোক ধরে রেখে এই করব সেই করব, এইসব মানসিকতা থাকে। এখন সমাজের সাধারণ মানুষরা তো উত্তপ্ত হয়ে যাচ্ছে না, যখনই দেশে কিছু ঘটনা, বড় বড় ঘটনা ঘটছে, সঙ্গে সঙ্গে উত্তপ্ত হয়ে যাচ্ছে। আর এই ওয়াকফকে নিয়ে আপনারা কি করছেন আমি পরের ভিডিওতে জানাচ্ছি।